আসসালামু আলাইকুম। আপনার যদি দক্ষতা ও যোগ্যতা থেকে থাকে, তাহলে ইউরোপ আপনার জন্য। যদি আপনি নিজের ভিসা নিজেই প্রসেসিং করেন, খরচ পড়বে দুই লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা মাত্র। স্বপ্নের দেশ ইউরোপ। যাহারা ইতিমধ্যে ইউরোপে বসবাস করেন, তারাই বোঝেন আসলেই কি স্বপ্নের দেশ। যাই হোক, আসুন জেনে নেই আপনার স্বপ্নের ইউরোপে আসতে প্রাথমিক কি কি প্রয়োজন। এক নাম্বার, শিক্ষাগত যোগ্যতা। কমপক্ষে উচ্চ মাধ্যমিক, এইচএসসি। চাকরি বা পেশাভিত্তিক ভিসার জন্য ডিপ্লোমা, স্নাতক ডিগ্রি। বিশেষ দক্ষতায় প্রফেশনাল সার্টিফিকেট বা অভিজ্ঞতা। পুষ্পিন উদাহরণ, এট, হসপিটালিটি, ইঞ্জিনিয়ারিং। দুই নাম্বার, ভাষাগত দক্ষতা। স্থানীয় ভাষা জানা জরুরি। ফ্রান্স, ফরাসি, জার্মানি, জার্মান, স্পেন, স্প্যানিশ। ইংরেজি কাজ দিবে, কিন্তু দৈনন্দিন কাজে স্থানীয় ভাষা দরকার। তিন নাম্বার, অর্থনৈতিক সামর্থ্য। ভিসা প্রক্রিয়ার জন্য প্রমাণ করা লাগবে যে তুমি নিজেকে সামলাতে পারবে। আনুমানিক খরচ: একক ব্যক্তি ছয়শো থেকে এক হাজার ইউরো প্রতি মাসে। পরিবার পনেরোশো থেকে দুই হাজার ইউরো প্রতি মাসে। প্রথমে হোটেল বা অ্যাপার্টমেন্ট খরচও বিবেচনা করতে হবে। চার নাম্বার, কাজ এবং অভিজ্ঞতা। কিছু দেশে কাজের অফার বা অভিজ্ঞতা থাকা সুবিধা দেয়। বিশেষ দক্ষতা থাকলে ইমিগ্রেশন দ্রুত হয়। সাধারণ শ্রমিকের জন্য স্কিল প্রমাণের প্রয়োজন। পাঁচ নাম্বার, বয়স এবং স্বাস্থ্য। সাধারণত আঠারো মাইনাস পঁয়তাল্লিশ বছর বয়সের জন্য সুবিধাজনক। স্বাস্থ্য পরীক্ষা, দীর্ঘমেয়াদী রোগ বা সংক্রমণ নেই এমন ব্যক্তি। ছয় নাম্বার, ভিসা ও আইনি সামর্থ্য। প্রয়োজনীয় ডকুমেন্ট: পাসপোর্ট, ব্যাংক স্টেটমেন্ট, অভিজ্ঞতার সার্টিফিকেট। ভিসার ধরন: স্টুডেন্ট ভিসা, চাকরি, ব্যবসা এবং পারিবারিক ভিসা। বিশেষ দ্রষ্টব্য, দালাল হইতে সাবধান।
প্রিয় দর্শকবৃন্দ, France Bangla A J H এর পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ। আমার ভিডিও যদি আপনাদের কাজে আসে অথবা ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।